নখকুনি সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ এই কঠিন রোগ থেকে আপনিও খুব দ্রুত মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমাদের অনেকে কিন্তু নখকুনি সমস্যা দেখা যায়, অনেক সময় দেখা যায় নখের কুনি ফুসকে যায়, যেটা আমার মায়েরা বলে ফুসকে যাওয়া। তো যাই হোক, এই সমস্যাটা কিন্তু আসলে খুবই কষ্টের, কেননা এটা যখন হয় তখনই বোঝা যায় এটা যে কতটাই কষ্টকর। তো এই সমস্যা থেকে কিভাবে ঘরোয়াভাবে আপনারা মুক্তি পাবেন সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই ঘরোয়া পদ্ধতিটা কিন্তু আপনারা শিখতে পারবেন না, কেননা এই পদ্ধতি দিয়ে কিন্তু প্রায় অনেক দিনের এই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। ভিউয়ার্স, এইখানে আমি দুটো পাতা নিয়েছি, আর এই পাতাটা কি অবশ্যই কিন্তু আপনারা দেখে বুঝতে পেরেছেন, এটা হলো পুঁই শাকের পাতা। আর এই পাতাটা কিন্তু খুবই নরম থাকে। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই পাতাটা কিন্তু অনেকটা আঠালো আঠালো ভাব থাকে, যেটা আমরা অনেকেই জানি। সো এই পাতাগুলোকে আমি এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো করে ধুয়ে নিতে। এখন দেখুন, আমি এখানে দুটো পাতা নিয়েছি, যেহেতু আমি একটু বেশি করে তৈরি করব সে উদ্দেশ্যে। আপনারা যদি অল্প বানাতে চান সেক্ষেত্রে এখানে একটা পাতা হলে কিন্তু যথেষ্ট। আর এখন এই পাতাটাকে আমি হাতের সাহায্যে কি করতেছি, খুব সুন্দর করে কুচি কুচি করতেছি। যেহেতু পা পুরো পাতাটা যদি আমি একটু ভালো করে থেতে করতে যাই সেক্ষেত্রে সব দিকে ছিটকে পড়বে, তাই চেষ্টা করবেন এই হাতের সাহায্যে প্রথমত এভাবে কুচি কুচি করে নিতে। আর যে ডাটাটা আপনারা দেখতেছেন এটা তো একদমই ফেলবেন না, এটা তো অবশ্যই লাগবে, তাই এটাকেও কিন্তু আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আর এগুলো আসলে অনেকটাই কচি, যার কারণে হাত দিয়ে ভাঙানো যায়। তো দেখুন, এইভাবে হাতের সাহায্যে প্রথমত আপনারা কি করবেন, একদমই কিন্তু মানে একদম কষলিয়ে নেবেন, যেটা আমরা বলি আর কি, একদম ভালো করে কষলিয়ে নিয়ে দেখবেন যে এখান থেকে একটু আঠা আঠা ভাব হবে। এখন আমি যে কাজটা করব, আমি এখানে একটা ইয়ের সাহায্যে মানে ভারী কিছু সাহায্যে আমি এটাকে খুব ভালো করে থেতো করে নেব। ভিউয়ার্স, এটাকে কিন্তু খুব ভালো করে থেতো করে নিতে হবে। অনেক সময় দেখা যায় একটু পাতা পাতা ভাব থাকে, সেটা কিন্তু একদমই করা যাবে না। তাই দেখুন ভিউয়ার্স, আমি এক শক্ত এক কিছু দিয়ে আমি কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু থেতো করে নিচ্ছি। আর এটা এমনভাবে থেতো করবেন এটা থেকে যেন একদম রস রস বের হয়ে যায়, সেরকমই কিন্তু থেতো করতে হবে। কিন্তু পাটায় বাটার কোনো দরকার নেই, কেননা পাটায় বাটলে এটা কিন্তু একেবারে মিহি হয়ে যাবে, তখন কিন্তু এটা হাতে লাগাতে কিন্তু অনেকটা কিন্তু কষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এটাকে মানে শক্ত কিছু দিয়ে এভাবে খুব ভালো করে থেতো করে নিতে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে থেতো করতেছি, একদম থেতো করতে করতে এখান থেকে কিন্তু অনেকটা কিন্তু রসালো রসালো একটা ভাব হয়ে গেছে। আর এই জিনিসটা হাতে লাগাতে কিন্তু আমাদের কিন্তু অনেকটাই সহজ হবে। আর আমি শুধু এই জিনিসটাই হাতে লাগাবো না, এই জিনিসটা হাতে লাগানোর আগে কি কি উপকরণগুলো আমাদের হাতে ব্যবহার করতে হবে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন একটু পরে। কোনো প্রকার কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, হয়তোবা বুঝতেছেন এই পাতা থেতো করার পরে শেষ, না, আরও অনেক কিছু আছে, আপনারা বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ। আর এখানে আমি নিয়েছি নিয়েছি এখন এই দুটো রসুনকে কিন্তু আমি ভালো করে থেতো করে নেব।
কেননা রসুন দিলে আমাদের যে হাতের যে ব্যথা সে ব্যথাটাতে কিন্তু কমে যায়। আর দেখা যাচ্ছে কি যে পোকাটা পোকা পোকা ভাব থাকে মানে নখকুনির মধ্যে নখের অর্ধেকে খেয়ে ফেলে এবং এটা কেমন জানি হয়ে যায়, তখন কিন্তু এই রসুনের মানে ত্বকটাই কিন্তু ওইখানে খুব খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটাকে থেতো করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি সেই পুঁই শাকের মধ্যে রসুনটা আমি দিয়ে দিলাম। আর রসুনটা অবশ্যই কিন্তু এরকম একটা থেতো করে নেবেন। এখন আমি যে কাজটা করব, এখন দুটোকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নেব। আর চেষ্টা করবেন একটু সময় ধরে এই কাজটা করতে। আর এই দুটো মানে চতুর্থ যাতে রসুনটা খুব ভালোভাবে মিশে যায় সেভাবে কিন্তু মিশিয়ে নেবেন। এখন আমি এখানে যে জিনিসটা দেব সেটা হচ্ছে লবণ। লবণটা কিন্তু এখানে অবশ্যই মোস্ট ইম্পর্ট্যান্ট, কেননা লবণে কিন্তু আমাদের ফোসকা ভাবটা কমিয়ে দেয়, ব্যথা কমিয়ে দেয় এবং সেই সাথে মানে পোকা মানে যে ফোসকা ভাবটা থাকে সেখানে যে পোকা পোকা ভাব থাকে সেটাও কিন্তু লবণে কিন্তু দূর করে দেয়। তাই এখানে লবণের পরিমাণ বেশি দিয়ে দেবেন। সেই লবণ দিয়ে দেখুন ভিউয়ার্স আমি কত সুন্দর করে কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন লবণ, রসুন, পাতা তিনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে। এখন আমি যে কাজটা করবো সেটা হলো হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা কিন্তু এখানে অবশ্যই দিবেন, কেননা হলুদের গুঁড়া কিন্তু ফোসকাটা মানে শুকিয়ে নিতে কিন্তু অবশ্যই কিন্তু বেশি কার্যকরী। তাই আসলে শুধু হলুদের মানে এই শুধু ফোসকা জাতীয় না, যে কোনো অ্যালার্জি বলেন, চর্ম জাতীয় বলেন, দাঁত চুলকানিতে বলেন, হলুদ জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেকটাই কিন্তু আমাদের কাজে লাগায়। আর এই হলুদ শুধু এসব কাজে না, আমাদের ত্বকের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। তাই এই হলুদটা আমরা যে খাওয়ার হলুদ তৈরি করি সেটা না, চেষ্টা করবেন কাঁচা হলুদ এনে সেটাকে শুকিয়ে একটু ব্লান্ডার করে রাখতে, তাহলে সে হলুদটা কিন্তু অনেক কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আর এখন দিয়ে দিলাম আমি লেবু। আর লেবুটা দিয়ে কিন্তু আমি এখন সমস্ত উপকরণগুলোকে কিন্তু আবার ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। আর এখানে লেবুর পরিমাণটা আপনারা দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু একটা লেবুকে সমান ভাগ করে আমি তারপর অর্ধেক লেবুর রস কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই লেবুর রসটাই কিন্তু আমাদের এই আক্রান্ত জায়গাটাকে কিন্তু খুব দ্রুত কিন্তু শুকিয়ে নিতে কিন্তু সাহায্য করবে। তাই চেষ্টা করবেন লেবুটা কিন্তু অর্ধেক পরিমাণ দিয়ে দিতে। আর লেবুটা দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, এখন আমি যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে আলু। আর এই আলুটা ধুয়ে তারপর আমি যেটা করব, খোসাটা ফেলতে যাবেন না, কেননা এই খোসাটাই কিন্তু আমাদের আক্রান্ত জায়গাটাকে কিন্তু শুকিয়ে নিতে কিন্তু সাহায্য করবে। তাই চেষ্টা করবেন এখানে আলুটাকে খোসা সহকারে কিন্তু খুব ভালো করে কুচি কুচি করে নিতে। ভিউয়ার্স আপনারা যদি এভাবে কুচি করতে না চান তাহলে কিন্তু আপনারা শক্ত কোনো কিছু দিয়ে কিন্তু একটু থেতো করে তারপর কিন্তু আপনারা আলুটা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই কিন্তু এই জায়গাটাতে কিন্তু আলু জিনিসটা কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে ফলাফলটা কী আসে। আসলে এই নখকুনি সমস্যা কিন্তু এক দুই দিনে না, এটা কিন্তু অনেক মানুষের কিন্তু দীর্ঘদিনের হয়, তারা কিন্তু অনেকটাই কষ্ট পায়, বাট তারা কিন্তু সঠিক চিকিৎসাটা না করার কারণে কিন্তু ধীরে ধীরে কিন্তু ওইটা অনেক বড় পর্যায়ে চলে যায়। আসলে মানে চিকিৎসা ক্ষেত্রে আমি মনে করব আমরা কিন্তু অনেক চিকিৎসাই করি, বিভিন্ন মলম মলিম বলেন।
বিভিন্ন ধরনের ওষুধ বলেন ব্যবহার করে কিন্তু আমরা এই সমস্যা থেকে সমাধান করতে পারি না। অথচ ঘরোয়া পদ্ধতিগুলো যদি আমরা একবার ব্যবহার করি এবং সেটা যদি সঠিক পদ্ধতিতে করে থাকি, তো আমি মনে করব যে ইনশাআল্লাহ আপনারা এই সমস্যা থেকে কিন্তু খুব দ্রুত সমাধান পাবেন। ভিউয়ার্স, এখানে আমি এখন যে জিনিসটা নিয়েছি, এখানে আমি কিন্তু ফুটন্ত গরম পানি নিয়েছি। আর আপনারা খেয়াল করবেন এই পানি থেকে কিন্তু অনেকটা কিন্তু ভাপ বের হচ্ছে, সেরকম পানি নেবেন, ফুট মানে কুসুম পানি নিতে যাবেন না, মানে ভাপ বের হয় এরকম পানি নেবেন। সেই পানিতে আমি দিয়ে দিলাম বাকি অর্ধেক লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। কেননা হলুদের গুঁড়াকে আমি আগেও বলেছি জীবাণুমুক্ত করাতে কিন্তু এই হলুদের গুঁড়া আর লবণ কিন্তু দুটোই কিন্তু খুবই কার্যকরী। তাই এই হলুদের গুঁড়ো লবণ দিয়ে পানিটাকে আমি কি করতেছি, খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু ব্যবহার করার পর এই পানিটা ফেলে দিবেন না, একটা জায়গায় রেখে দিবেন, আবার গরম করে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন, যেটা আমি করে থাকি ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখুন, আমি এখন ব্যবহার করার পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমি যে পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা কিন্তু এইভাবে করতে থাকবেন, ইনশাল্লাহ আপনারা একদিনে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। এই নখের যে কুনিটা ভিউয়ার্স, বিশেষ করে কিন্তু এই সমস্যাটা কিন্তু আমাদের হাতে এবং পায়ের নখকুনিতে কিন্তু সমস্যা। এইভাবে গরম পানি দিয়ে আগে ভালো করে কিন্তু ক্লিন করবেন, খুব ভালো করে প্রায় চার পাঁচবার এইভাবে চিপে চিপে ধরে টিস্যুর সাহায্যে বা পাতলা কাপড়ের সাহায্যে আপনারা কিন্তু এই জিনিসটা করবেন। আর খেয়াল করবেন যে কাপড়টা আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, সে কাপড় দিয়ে কিন্তু আপনারা পরিষ্কার এটাকে পরিষ্কার করবেন, তাহলে কিন্তু জীবাণু মুক্ত থাকবে। এখন দেখুন এই পানিটা ব্যবহার করার পর আমি এখন এই ওষুধটা লাগাবো, আর লাগাচ্ছি কীভাবে সেটা আপনি আমার আপনাদের সাথে আমি শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এইভাবে ওষুধটা নিয়ে একটা আঙ্গুলের মধ্যে আমি দেখুন এইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যেহেতু আমি পায়ের আঙ্গুলে দেখাচ্ছি না, তো সেক্ষেত্রে খেয়াল করবেন পায়ের যে মোটা আঙ্গুলটা আমাদের থাকে সেটাতে কিন্তু বেশিরভাগ কিন্তু এই সমস্যাটা আমাদের হয়ে থাকে। তো এইভাবে কিন্তু একদম মোটা করে কিন্তু সুন্দর করে আপনারা লাগিয়ে দেবেন। প্রথমত গরম পানি দিয়ে ক্লিন করবেন, তারপর কিন্তু এইভাবে লাগিয়ে তারপরে একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে এটাকে কিন্তু বেঁধে দিবেন, খুব সুন্দর করে বেঁধে দিতে হবে। যেহেতু আমি এক হাতে করতেছি ভিউয়ার্স, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি কাপড় দিয়ে বাঁধতে আর পারলাম না। তো বাঁধার পর এক ঘন্টা এক ঘন্টা পরে আপনারা এটা খুলবেন, খোলার পর আপনারা এইভাবে সেম গরম পানি দিয়ে কিন্তু আবার এটাকে সুন্দর করে ক্লিন করে দিবেন। আর এই জিনিসটা ভিউয়ার্স অবশ্যই চেষ্টা করবেন রাতে করতে, কেননা দিনের বেলা কিন্তু আমরা অনেকটা কাজকর্মে ব্যস্ত থাকি, যার কারণে এটা কিন্তু সঠিক মানে ভাবে দিতে নাও পারি, তাই চেষ্টা করবেন রাতে দিবেন, তাহলে কিন্তু এটার ফলাফলটা দ্রুত পাবেন। সো ভিউয়ার্স, আমার এই পদ্ধতিটা কেমন হয়েছে নখকুনি সমস্যার অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর অনুরোধ থাকবে একবার হলে কিন্তু এই কাজটা করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। আল্লাহ হাফিজ।